ঘরেতে অভাব দু চোখে স্বপ্নের ছোঁয়া আইডিয়াল ট্যালেন্ট রিসার্চ পরীক্ষায় রাজ্যের সেরা এহেসান খুশির হাওয়া পরিবারে বাবা পাট শ্রমিক পরিবারে নিত্য অভাব আর্থিক প্রতিকূলতাকে হার মানিয়ে আইডিয়াল ট্যালেন্ট রিসার্চ পরীক্ষায় রাজ্যের মধ্যে প্রথম হলেন সপ্তম শ্রেণীর ছাত্র মোহাম্মদ এহেসান ছেলের এই সাফল্যে খুশি বাবা মা থেকে শুরু করে এলাকার সাধারণ মানুষজন জানা গিয়েছে এহেসানের বাড়ি হরিশচন্দ্রপুর থানার মহেন্দ্রপুর গ্রামে কালিয়াচক এলাকার বেসরকারি মিশনের সদ্য অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে দু তেইশ সালের চোদ্দই অক্টোবর অল ইন্ডিয়া আইডিয়াল টিচার্স অ্যাসোসিয়েশন দ্বারা আয়োজিত সারা রাজ্য জুড়ে আইডিয়াল ট্যালেন্ট সার্চ নামে এক মেধা পরীক্ষা করা হয় এতেই পঁচিশে ডিসেম্বর ফলাফল প্রকাশিত হয় তারপরে জানা যায় যে এহেসান সেই পরীক্ষায় সপ্তম স্থান অধিকার করেছে এর এই খবর চাওয়ার হতে এহেসানের বাড়িতে সংবর্ধনা দিতে ছুটে আসেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা শনিবার সকালেই হরিশ্চন্দ্রপুর এলাকার বিশিষ্ট সমাজসেবী বাড়িতে ছুটে যান মিষ্টিমুখ করান বিষয়টা হচ্ছে যে আজকে যে আমরা এখানে ছুটে এসেছি এই মোহাম্মদ এহসান যে অভাবনীয় একটা ফল করেছে পুরো পশ্চিমবঙ্গে তাই আগামী দিনে এরকম ছেলে আমাদের সমাজ তথা দেশের ভবিষ্যতের জন্য এই সব ছেলে কিন্তু তৈরি হচ্ছে আগামী দিনে এবং তার আজকে আমরা এখানে এসে যা তার বাড়ির অবস্থা দেখলাম সে একটি মাত্র মাটির ঘর তার বাবা একজন পাতের যে জুটের যে ফ্যাক্টরিগুলো হয় সেখানে দিনমজুরের কাজ করে এবং সেখানে কাজ যদি না থাকে তবে মানুষের অন্যের বাড়িতে গিয়ে মজুরের কাজ করে তো এইরকম একটা মানে কি বলবো আর্থিক যে অনটন এই পরিবারের এই পরিবারে কিন্তু যা দেখতে পাচ্ছি যে তার সে মতো বাবার তার বাবার সে মতো সামর্থ্য নেই যে তাকে উচ্চ উচ্চশিক্ষায় শিক্ষিত করবে উচ্চ শিক্ষার জন্য যে সব ফাইন্যান্সিয়াল যে সাপোর্ট দরকার সেই সাপোর্ট তার বাবা দিতে পারবে বলে মনে মানে আমরা যা দেখলাম তার কন্ডিশন কিন্তু সেটা নেই তাই এটাকে নিরিখে এখানকার যে প্রশাসন আমাদের বিডিও সাহেব আছেন যে আমাদের হরিশ্চন্দ্রপুরের যে বিডিও সাহেব আছেন হরিশ্চন্দ্রপুরের এক নম্বর ব্লকের যিনি বিডিও সাহেব আছেন তিনার কাছে আমাদের এই সমাজের পক্ষ থেকে এরকম ভবিষ্যতের এই সব যারা ভবিষ্যতের মুখ হবে এবং এত অভাবনীয় রেজাল্ট তাই এই প্রশাসনের কাছে আমার করজের আবেদন এই সব বাচ্চার জন্য যে যেসব ফান্ড আছে যদি নাও থেকে থাকে তবে কোনো রকম যদি অ্যারেঞ্জ করে এই বাচ্চাটাকে ভবিষ্যতে উচ্চশিক্ষার জন্য তাকে ইন্সপিরেশনের ইন্সপিরেশনের জন্য যদি সরকার আমাদের প্রশাসন পাশাপাশি আমাদের যে পঞ্চায়েত আছে এখানে সে পঞ্চায়েতের যে প্রধান পঞ্চায়েতের যে আমাদের উপপ্রধান তেনাদের কাছে আমরা আবেদন করব এই বাচ্চাটার দিকে যেন নজর দেয় এবং নজর দিয়ে তাকে যেন কিছু আর্থিক সহযোগিতা এবং আগামী দিনে উচ্চশিক্ষার জন্য সহযোগিতা করা হয় প্রশাসনের কাছে আমরা এটা আবেদন করছি ধন্যবাদ আমি রুচি পাই গোলাতে না হয়তো দিন করে কাজ বটাই গেলে পরে ইয়ার ওয়ার এই কাজ মানে যে করে করে শ্রমিকের কাম করি আর কাজ করে কোনো সত্তর পার্সেন্ট পেশা ইয়ার পেশা হয়ে যায় আমি একটা জুতা কিনো আরও পেশা হচ্ছে না এরকমই চলি এই যে আপনার ছেলেকে ভালো রেজাল্ট করেছে সেই শুনে দূর দূরান্ত থেকে বিভিন্ন জনপ্রতিনিধি শুরু হয়েছে স্বেচ্ছাসেবক সংস্থা লোকরা ছুটে এসেছেন তারা কীভাবে পাশে দাঁড়িয়েছেন আপনার ছেলের কি জানালেন তারা তারা ভালোই জানালো আপনার পরিবার কে কে রয়েছে আমার পরিবার দুটো ছেলে আছে একটা মেয়ে আছে আমার বাবা মারা পড়ে গেছে এক মহিনা হলো আপনার পরিবার অবস্থা কি হয়েছে অবস্থা খুব খারাপই আছে মানে দিন খাটি দিন ভাবি কোনো দিন কষ্ট করে মাসে দশ হাজার টাকা খরচা হয় কোনো দিন কন্ট্রোল করি এখন আপনার ছেলে কথাই পড়াশোনা করছে

আমি চেষ্টা করি যাই আমি বোনকে বিয়ে দিয়েছি বিয়ে পাস করে তা আমার ছেলেকে কোনো এম এ পাস করাও নালে নাহলে মাং করাবো আমি করাবো আপনার নাম আমার নাম রবিউল হক বাড়ি বাড়ি মহেন্দ্র